প্রশ্ন, টয়লেটে প্রবেশের যে দোয়াটি রয়েছে, এটি কি টয়লেটে প্রবেশ করার পর দোয়াটি করা যাবে? আর যদি কখনো এই দোয়াটি না করি, না পড়ি, তাহলে এতে কোনো সমস্যা আছে কি না? টয়লেটে প্রবেশের দোয়া আমরা প্রাকৃতিক প্রয়োজন পূর্ণ করার জন্য, হাজাত পূর্ণ করার জন্য টয়লেটে যাই। তো এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু শিক্ষা দিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুকে বলা হলো, কাদ আল্লামাকুম নাবিয়ুকুম কুল্লা শাই হাত্তাল খিরাআহ, তোমাদের নবী তো তোমাদেরকে সব শিক্ষা দিয়েছেন, এমনকি টয়লেটে কিভাবে বসবে এটাও শিক্ষা দিয়েছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেন, হ্যাঁ নিশ্চয়ই এটাও শিক্ষা দিয়েছেন। লাকাদ নাহানা আন নাস্তাকবিলাল কিবলা বিগায়াতিন আও বাউলিন, যে রাসূল শিক্ষা দিয়েছেন যখন আমরা টয়লেটে বসবো কেবলা মুখে হয়ে বা কেবলাকে পিছিয়ে রেখে যেন না বসি। আও নাস্তানজি বিল ইয়ামিন, এবং নিষেধ করেছেন আমাদেরকে ডান হাত দিয়ে যেন আমরা শৌচ কার্য না করি। আও নাস্তানজি বি আকাল মিন সালাসে হাজার, পানি যদি না থাকে, যদি ঢিলা কুলুপ ব্যবহার করতে হয়, তাহলে কমসে কম যেন তিনটা বেজোর পাথর বা অন্য কিছু দিয়ে আমরা যেন ইস্তেঞ্জা সারি। আও নাস্তানজি বিরাজিন আও বিআদমিন, এবং আমরা যেন গোবর অথবা হাড্ডি দিয়ে ইস্তেঞ্জা না সারি, কারণ এগুলি হলো কি জিনদের খাবার। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সব কিছু শিক্ষা দিয়েছেন যেটি আমাদের প্রয়োজন, আমাদের দুনিয়া আখিরাত উভয়কালে যেটা উপকার হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টয়লেটে প্রবেশের দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে এবং নিজে এটি আমল করেছেন, এটা আমাদের জন্য উপকার। টয়লেট সমূহ এখানে যত খারাপ বদজিন নারী পুরুষ অবস্থান করে, কারণ অপবিত্র জায়গা, বদজিন নারী পুরুষ জিন যে রয়েছে, খারাপ জিন রয়েছে, এরা অপবিত্র জায়গাতে বেশি থাকে। তো আমাদেরকে নিয়ে যে খেলতে না পারে, এদের অনিষ্ট থেকে নিজেকে মুক্ত করার জন্য। আর মানুষ লজ্জাস্থান খুলে টয়লেটে যে, তো এই লজ্জাস্থান নিয়ে যেন খেলতে না পারে, শয়তান জিন খারাপ যে রয়েছে তাদের চোখে যেন একটা আবরণ সৃষ্টি হয়ে যায়, অন্তরাল সৃষ্টি হয়ে যায়, এই জন্য কিন্তু রাসূল সাল্লাম এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এবং এটাও শিক্ষা দিয়েছেন যে আমরা যখন বের হব কি বলে বের হব। আনাস ইবনে মালিকের হাদিস, যে হাদিস ইমাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, আনাস ইবনে মালিক বলেন, রাসূল ইদা দাখালাল খালা, যার সালাম যখন টয়লেটে প্রবেশ করতেন তখন পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসিল খাবাইস, যে হে আল্লাহ নিশ্চয় আমি পানা চাচ্ছি খারাপ জিন নর নারীর অনিষ্ট থেকে।
অন্য বর্ণনা আলী ইবনে আবি তালেব থেকে বর্ণিত হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী বর্ণনা করেছেন, যে আদম সন্তান যখন টয়লেটে যায়, টয়লেটে যাওয়ার পরে যখন লজ্জাস্থান খুলে শয়তানের যেন অন্তরাল সৃষ্টি হয়, খারাপ জিন শয়তানের, এই জন্য বিসমিল্লাহ বলার কথা রয়েছে। তাই আমরা পড়ব বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তো যখন বের হব আমরা, এটা রাসূল শিক্ষা দিয়েছেন গোফরানাকা, আল্লাহ আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিবেন। তে গুফরানাকা এটা কেন পড়ব? গুফরানাকা পড়ব একজন মুসলিম তার ধারাবাহিকভাবে সে কি করবে? আল্লাহর জিকির করবে। টয়লেট অপবিত্র জায়গা আমরা জিকির করতে পারতেছি না, তো এই যে একটি গ্যাপ হয়ে গেল, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। গুফরানাকা পড়ার আরেকটি যেটা প্রয়োজন সেটি হলো, আমরা যে প্রয়োজন স্বার্থে যে খারাপ জিন শয়তান থেকে মুক্ত হতে পারলাম, আল্লাহ হেফাজত করলেন এবং পাপ সংগঠিত হলো না, পরবর্তী যেন পাপ সংগঠিত না হয় এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেওয়া। তো এই যে সমস্ত জিকির এবং দোয়া রয়েছে অত্যন্ত প্রয়োজন, এটা ইসলামিক আদব শিষ্টাচার। এটা যদি আমরা পড়ি তাহলে জিন শয়তানের অনিষ্ট থেকে বাঁচতে পারবো। জিন শয়তান আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না, আমাদেরকে নিয়ে খেলতে পারবে না, কারণ খারাপ জায়গায় এখানে জিন শয়তান থাকে, অবস্থান করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টয়লেটে যাওয়ার যেটা আদব শিষ্টাচার শিক্ষা দিয়েছেন, যেটা দোয়া পড়ে যাওয়া, তো এমনইভাবে একটা নিষেধাজ্ঞা রয়েছে, সেটি সবাই খেয়াল করতে হবে। সেটি হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু হাদিস যেটি ইতিপূর্বে উল্লেখ করেছি, কেবলা মুখে আমরা বসবো না এবং কেবলাকে পিছন রেখে বসবো না কেবলার সম্মানার্থে। এটা গুরুত্বপূর্ণ একটি নিষেধাজ্ঞা কিন্তু। তাই আমরা যখন টয়লেটে প্রবেশ করব, হাজত সারার জন্য হোক অথবা অন্য কোনো কাজে হোক, এই দোয়াটি পড়ব আত্মরক্ষার জন্য, নিজেকে জিন শয়তান খারাপ নরনারী ইবলিস থেকে মুক্ত হওয়ার জন্য এবং তাদের অনিষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য।